আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো নাটোরে আওয়ামী লীগ এবং স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নাটোর এক আসনের বাগাতিপাড়ায় আওয়ামী লীগ মনোনীত প্রার্থী এবং বর্তমান সংসদ সদস্য শহীদুল ইসলামের সমর্থকদের দলের স্বতন্ত্র প্রার্থীর সাবেক সংসদ সদস্য আবুল কালামের সমর্থকদের ব্যাপক সংঘর্ষ ঘটেছে। এবারে জানাবো ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বক্তব্যে বাংলাদেশের জনগণ হতভম্ব, দাবি রুহুল কবির রিজভীর। জানাবো সশস্ত্র বাহিনীর অগ্রবর্তী টিমকে মাঠে নামতে বলল ইসি। নির্বাচনে তথ্য উপাত্ত সংগ্রহের জন্য সশস্ত্র বাহিনীর অগ্রবর্তী টিমকে ভোটের মাঠে নামতে বলেছেন নির্বাচন কমিশনার। এদিকে কুমিল্লায় আওয়ামী লীগ নেতাকে ছুরিকাঘাতে হত্যা। কুমিল্লার তিতাস উপজেলায় মোস্তফা কামাল মুন্সি নামের এক আওয়ামী লীগ নেতাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। সোমবার বিকেল 3টার দিকে উপজেলার নারান্দিয়া ইউনিয়নের নয়াচর এলাকায় ঘটনা ঘটে। জানিয়ে দেব কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের বক্তব্য নিয়ে তোলপাড় আওয়ামী লীগে, ক্ষুব্ধ প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের একটি বক্তব্য নিয়ে সরকারের ভিতরে তোলপাড় চলছে। বিএনপির সব নেতাকে ছেড়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হলেও নির্বাচনে আসেনি বিএনপি। এরকম একটি বক্তব্য আওয়ামী লীগের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ বক্তব্যে বিস্মিত হয়েছেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছেন। তিনি অত্যন্ত ক্ষোভ প্রকাশ করে বলেছেন এবং এ ধরনের বক্তব্য কেন, কিভাবে আওয়ামী লীগের নেতারা দিচ্ছেন তা নিয়েও তিনি প্রশ্ন করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসের সবচেয়ে বড় সুড়ঙ্গ খুঁজে পাওয়ার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় এ যাবৎকালের সবচেয়ে বড় টানেলের সন্ধান পাওয়ার দাবি করেছে ইসরায়েল। টানেলটি কংক্রিট এবং লোহায় মোড়ানো। রোববার দাবির পক্ষে ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তেল আবিব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শুরুতেই জানাবো নাটোরে আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নাটোর এক আসনের বাগাতিপাড়ায় আওয়ামী লীগ মনোনীত প্রার্থী এবং বর্তমান সংসদ সদস্য শহীদুল ইসলামের সমর্থকদের সঙ্গে দলের স্বতন্ত্র প্রার্থী সাবেক সংসদ সদস্য আবুল কালামের সমর্থকদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার রাতে উপজেলার জামাননগর এলাকায় ভেতরবাগ বাজারে এই সংঘর্ষের ঘটনায় ৫ জন আহত হয়েছেন। এ ঘটনায় স্বতন্ত্র প্রার্থীর ১৪ কর্মী সমর্থকের নামসহ অজ্ঞাতনামা ও ৫ থেকে ৭ জনকে আসামি করে মামলা করা হয়েছে। বাগাতিপাড়া মডেল থানার ওসি নানু খান বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার বাদী আলামিন অভিযোগ করেছেন, স্বতন্ত্র প্রার্থীর লোকজন স্থানীয় বাজারে এসে নৌকার কর্মীদের ভয়ভীতি দেখায় এবং মারধর করেন। এ ঘটনায় স্বতন্ত্র প্রার্থীর এক সমর্থককে আটক করে পুলিশে সোপর্দ করেছেন নৌকার সমর্থকরা। থানা পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল আনুমানিক রাত ৮টার দিকে স্বতন্ত্র প্রার্থী আবুল কালামের কর্মী সমর্থকরা ওই বাজারে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় বর্তমান সংসদ সদস্য ও নৌকার প্রার্থী শহীদুল ইসলাম বকুল সমর্থকেরা সেখানে উপস্থিত হন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় ইটের আঘাতে নৌকার সমর্থক মোস্তাফিজুর রহমান, মনির হোসেন এবং স্বতন্ত্র সমর্থক আরিফ ও বাবু সহ ৫ জন আহত হন। এক পর্যায়ে নৌকার সমর্থকরা স্বতন্ত্র সমর্থক লোকমান হোসেনকে একটি ঘরে আটক রেখে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বক্তব্যে বাংলাদেশের জনগণ হতভম্ব, রিজভী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয় মুক্তি সংগ্রামের নেতা। ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী এজে আকবরের এই বক্তব্য উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এমজে আকবর বলেছেন, অত্যন্তই আনন্দের সঙ্গে দেখছি তার নেতৃত্বে গণতান্ত্রিক প্রতিক্রিয়া ভালোভাবে এগিয়ে চলেছে এবং গণতন্ত্র শক্তিশালী হচ্ছে। শেখ হাসিনা জাতিকে শুধু উন্নয়নের দিকেই নয়, চারটি মাত্রা বিশিষ্ট আধুনিকতার দিকে নিয়ে গেছেন। বাংলাদেশকে যারা নিষেধাজ্ঞার ভয় দেখাচ্ছে তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশে এখন ভীত দেশ নয়। ভয় দেখালেই ভয় পাবে, এটা কাজে দেবে না। এছাড়া তিনি আরও বলেছেন, যেটিতে বাংলাদেশের নাগরিক সমাজ জনগণ হতভম্ব হয়েছে। সোমবার দুপুরে ভার্চুয়ালি এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, প্রথিতযশা সাংবাদিক এবং লেখক এ জে আকবর বাংলাদেশে এসে গতকাল এক সেমিনার শেষে সংবাদ সম্মেলনে নিশিরাতের ভোট ডাকাত, ১৫ বছরের বন্দুকের নলের মুখে জনগণের ঘাড়ে দৈত্যের মতো চেপে বসা গণবিচ্ছিন্ন স্বৈরশাসক শেখ হাসিনাকে স্বস্তি আর প্রশংসার বন্যায় ভাসিয়ে দিয়েছেন। তার বক্তৃতা শুনে যারা তার সম্পর্কে অবগত তারা রীতিমতো বিস্মিত এবং হতবাক হয়েছেন। তিনি বলেন, এই যে আকবরের মতো একজন প্রাজ্ঞ সাংবাদিক এবং রাজনীতিক কি করে সবকিছু জেনে শুনে একনায়কতন্ত্রের পক্ষে ১৮ কোটি বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়ে কথা বলেন। জনসমর্থনহীন শেখ হাসিনা ক্ষমতায় থাকা আপনাদের কি স্বার্থ নিশ্চিত করে? আপনাদের সমর্থনে ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশে নিষ্ঠুর বর্বরতা চালাচ্ছেন। দখলদার শেখ হাসিনা দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে বহুমাত্রিক লুটপাটের আধুনিকীকরণ করেছেন। বাংলাদেশের ব্যাংকের টাকা ফিলিপিনের ক্যাসিনোতে ঘুরে বেড়ায়। শেখ হাসিনা তথাকথিত উন্নয়নে সরকারের বদান্যতায়। রিজভী বলেন, আপনার মন্তব্য বাংলাদেশের জনগণকে অবজ্ঞা করার শামিল। ভারত কি তাহলে বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে শুধুমাত্র আওয়ামী লীগকেই বন্ধুত্বের বন্ধনে আঁকড়ে ধরতে চায়? এ যে আকবরের বক্তব্য কর্তৃত্ব সুলভ এবং বাংলাদেশের জনগণের সার্বভৌম ইচ্ছাকে অসম্মান। বাংলাদেশ কোনো স্যাটেলাইট স্টেট নয়, বাংলাদেশের জনগণ কোনো দেশের প্রোটেক্টরেট নয়, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। তিনি আরও বলেন, বর্তমানে বাংলাদেশের মানুষ গণতন্ত্র, মৌলিক অধিকার, নাগরিক স্বাধীনতা বঞ্চিত। চলমান আন্দোলনে গণতন্ত্র পুনরুদ্ধার করে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা এবং জনগণের মালিকানা জনগণকে ফেরত দেওয়া। আমরা তো ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাই না। বাংলাদেশি নাগরিকরা অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের মর্যাদার ভিত্তিতে এগিয়ে যাওয়াতে বিশ্বাস করে। আপনি একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাগরিক এবং বিদজন। জনগণ বিশ্বাস করে আওয়ামী লীগের ভোট চুরি দোসর হবে না ভারত। প্রতিবেশী হিসেবে এদেশের ১৮ কোটি জনগণের গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা লড়াইয়ের পক্ষে দাঁড়াবেন, এটাই এদেশের মানুষ কামনা করে।
বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছিল তারা নির্বাচনে আসলে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের এই বক্তব্য উল্লেখ করে রিজভী বলেন, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদের মতো কৃষিমন্ত্রী এই হরসের স্বীকারোক্তি প্রমাণ করে। গত ২৮শে অক্টোবর বিএনপির মহাসমাবেশে হামলা করে পুলিশি তাণ্ডব, হত্যাকাণ্ড থেকে শুরু করে চলমান যত সহিংসতা, মিথ্যা মামলা, গ্রেপ্তার, হুলিয়া, হত্যা, বিএনপি সহ বিরোধীদের ঘরবাড়িতে হামলা, তল্লাশি, ভাঙচুর, গৃহছাড়া, আটক বাণিজ্য সবকিছু শেখ হাসিনার পূর্ব পরিকল্পিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, শেষ পর্যন্ত এই প্রভাবশালী মন্ত্রী হাটে হাড়ি ভেঙে স্বীকার করলেন যে দেশের আইন আদালত, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন, কোর্ট কাচারি, বিচার আচার সবকিছুই আওয়ামী মাফিয়া সরকারের হাতে বন্দী। বিচার ব্যবস্থা আর আওয়ামী লীগ একাকার হয়ে গেছে, পৃথক কোনো সত্তা নেই, দেশে কোনো আইন নেই, সব শেখ হাসিনার ইশারায় চলছে। সশস্ত্র বাহিনীর অগ্রবর্তী টিমকে মাঠে নামতে বলল ইসি। নির্বাচনে তথ্য উপাত্ত সংগ্রহের জন্য সশস্ত্র বাহিনীর অগ্রবর্তী টিমকে মাঠে নামতে বলেছে নির্বাচন কমিশন। সোমবার ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিউর রহমান সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসারকে এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছেন। এর আগে সেনা মোতায়েনের জন্য নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল অনুরোধ জানালে রাষ্ট্রপতি এতে সম্মতি দেন। পিএসওকে লেখা চিঠিতে আতিউর রহমান উল্লেখ করেছেন, আগামী ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ অনুষ্ঠান করার নিমিত্ত নির্বাচন কমিশন সম্ভব সব আইনানুগ ও প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে। নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য সার্বিক প্রস্তুতিও নেওয়া হয়েছে। ভোট গ্রহণের আগে, ভোট গ্রহণের পরে শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ নিশ্চিত করার লক্ষ্যে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা করার নিমিত্ত ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সমগ্র বাংলাদেশে ৩০০টি নির্বাচনী এলাকায় ২৯শে ডিসেম্বর থেকে ১০ই জানুয়ারি পর্যন্ত সশস্ত্র বাহিনী নিয়োজিত হবে। এ মর্মে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। এই লক্ষ্যে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে নির্বাচনের কয়েকদিন আগ থেকে নির্বাচনী এলাকায় যোগাযোগ ব্যবস্থা, ভৌত কাঠামো এবং নির্বাচন পরিবেশ পরিস্থিতির উপর প্রাথমিক তথ্য উপাত্ত সংগ্রহ করার নিমিত্ত প্রতি জেলায় সশস্ত্র বাহিনীর ছোট আকারে একটি করে অগ্রবর্তী টিম পাঠানো যেতে পারে। চিঠিতে আরও বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধি এবং অন্যান্য আইনের বিধান অনুসারে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা সংশ্লিষ্ট বিধান অনুযায়ী সশস্ত্র বাহিনী পরিচালিত হবে। মোতায়েন করা সশস্ত্র বাহিনী নির্বাচনী কাজে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের পরামর্শে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বেসামরিক প্রশাসনকে আইনশৃঙ্খলা রক্ষায় যেভাবে সহায়তা করবে। ক. সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রতিটি জেলা, উপজেলা, মেট্রোপলিটন এলাকায় নোডাল পয়েন্ট এবং সুবিধাজনক স্থানে নিয়োজিত থাকবে। খ. রিটার্নিং অফিসারের সঙ্গে সমন্বয় করে উপজেলা, থানায় সশস্ত্র বাহিনীর সদস্যদের মোতায়েন করা হবে। গ. সশস্ত্র বাহিনীর টিমের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত করা হবে এবং আইন, বিধি এবং পদ্ধতিগতভাবে কার্যক্রম গৃহীত হবে। ঘ.
সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের নির্দেশনা অনুসারে এলাকা ভিত্তিক লেভেল প্লেইং প্ল্যান চূড়ান্ত করা হবে। ঙ, ভোট গ্রহণের দিন আগে এবং পরে কার্যক্রম গ্রহণ, মোতায়েনের সময়কাল সহ বিস্তারিত পরিকল্পনা অবহিত করতে হবে। চ, বাস্তবতা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসারের অনুরোধক্রমে চাহিদা মতো আইনানুগ অন্যান্য কার্যক্রম সম্পাদন করতে হবে। চিঠিতে আরও বলা হয়েছে, সেনা মোতায়েনের বিষয়ে পরবর্তী বিস্তারিত নির্দেশনা জারি করা হবে। সম্প্রতি অনুষ্ঠিত ইসির সঙ্গে বৈঠক শেষে পিএসও জানিয়েছে, তারা ১৩ দিনের জন্য ভোটের দায়িত্ব পালন করবেন বলে প্রাথমিক আলোচনা হয়েছে। এক্ষেত্রে প্রয়োজনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়েও অধিক সংখ্যক ফোর্স মোতায়েন করা হতে পারে। কুমিল্লায় আওয়ামী লীগ নেতাকে ছুরিকাঘাতে হত্যা। কুমিল্লার তিতাস উপজেলায় মোস্তফা কামাল মুন্সি নামের এক আওয়ামী লীগ নেতাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। সোমবার বিকেল ৩টার দিকে উপজেলার নারান্দিয়া ইউনিয়নের নয়াচর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মোস্তফা কামাল মুন্সি তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। তার বাড়ি রঘুনাথপুর এলাকায়। তিতাস থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা কাঞ্চনকান্তি দাস ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহত আওয়ামী লীগ নেতা মোস্তফা কামাল মুন্সির সঙ্গে পূর্ব শত্রুতা ছিল ওই একই এলাকার সাইদুর রহমানের একজনের। সেই শত্রুতার জেরে সোমবার বিকেলে নয়াপুর এলাকায় কথা কাটাকাটি হয় দুজনের মধ্যে। এ সময় ছুরি দিয়ে মোস্তফা কামাল মুন্সির পেটে আঘাত করে পালিয়ে যান সাইদুর এবং তার সঙ্গীরা। পরে স্থানীয়রা মোস্তফা কামাল মুন্সিকে উদ্ধার করে তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওসি বলেন, আমরা ঘটনাস্থলে এসেছি, এখনও সেখানেই অবস্থান করছি। ঘাতকদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। আমাদের একাধিক টিম কাজ করছে। সাইদুরের সঙ্গে আর কারা কারা ছিল তাদের খুঁজে বের করতে চেষ্টা চলছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। হামাসের সবচেয়ে বড় সুড়ঙ্গ খুঁজে পাওয়ার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় এ যাবৎকালে সবচেয়ে বড় টানেলের সন্ধান পাওয়ার দাবি করেছে ইসরায়েল। টানেলটি কংক্রিট বা লোহায় মোড়ানো। রোববার দাবির পক্ষে ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তেল আবিব। সোমবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য জানায়। ইসরায়েলি কর্মকর্তারা জানান, এরেজ সীমান্ত ক্রসিং থেকে ৪০০ মিটার দূরে এই সুড়ঙ্গটির প্রবেশ মুখ খুঁজে পাওয়া গেছে। এটির দৈর্ঘ্য ৪ কিলোমিটারেরও বেশি বা ২.৫ মাইল। নতুন করে যে টানেলটি খুঁজে পেয়েছে সেটির মাটির ৫০ মিটার গভীরে অবস্থিত এবং এটির উচ্চতা ও প্রস্থ ৩ মিটার। টানেলটিতে বিদ্যুৎ সুবিধাও রয়েছে। গত ৭ই অক্টোবরে হামলায় সুড়ঙ্গটি ব্যবহার করা হয়েছিল। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি গতকাল রোববার বলেন, এই সুড়ঙ্গ বানাতে বহু বছর লেগেছে, লাখো ডলার ব্যয় করা হয়েছে। এর ভেতর দিয়ে অনায়াসে গাড়ি চালানো যাবে। আইডিএফ জানায়, গাজায় ইসরায়েলের চলমান অভিযানের অন্যতম লক্ষ্য হামাসের আন্ডারগ্রাউন্ড টানেল ধ্বংস করে দেওয়া। গাজা উপত্যকায় দীর্ঘদিন ধরে অবরুদ্ধ রয়েছে। সেখানে পণ্য এবং ব্যক্তির প্রবেশ কিংবা সেখান থেকে বের হওয়ার জন্য ইসরায়েলের অনুমতি দরকার হয়। এমন পরিস্থিতিতে গাজায় গোপনে পণ্য আনা নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ উপায় এসব সুড়ঙ্গ। যদিও ইসরায়েল দাবি করে হামাসের সশস্ত্র কর্মকাণ্ড পরিচালনার অন্যতম ক্ষেত্র সুড়ঙ্গগুলো। ৭ই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলার পর থেকে এসব সুড়ঙ্গ ধ্বংসে উঠে পড়ে লেগেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনা।